এভরিওয়ান, আসসালামু আলাইকুম আমার পরাণের ভাই বোন। দেখো শুভ সকাল দিয়ে শুরু করেছি আজকের ভিডিওটা। আমি শাহিনা ঢাকা থেকে চলে এসেছি তোমাদের মাঝে আমার চ্যানেলে। দেখো আজকে তোমাদেরকে স্বাগতম জানাই দুই হাজার ছাব্বিশ সালের একটা শুভ সকালে। দেখো এইরকমভাবে কিন্তু সূর্যটা পৃথিবীর বুকে আলো দিচ্ছিল, যদিও কুয়াশা ভেজা একটা সকাল, তার কারণ এখন অনেক কুয়াশা। থার্টি ফার্স্ট নাইটের রাতে কিভাবে উদযাপিত হয়েছিল তার কিছু অংশ কিন্তু আজকের ভিডিওতে আছে। আজকের ভিডিওটা জুড়ে কিন্তু থার্টি ফার্স্ট নাইটের অনেক কিছু দেখতে পাবা যদি তোমরা ধৈর্য সহকারে দেখো। আর থার্টি ফার্স্ট নাইটে দেখো এইভাবে কিন্তু বাজি ফুটিয়ে উপভোগ করেছিল সারা বাংলাদেশ। যাই হোক, দিনের বেলা কিন্তু ছিল তোমার হইল শোক, সারাদিনই খালেদা জিয়ার শোক নিয়ে সবাই ব্যস্ত ছিল। রাতের বেলা কিন্তু উদযাপন করেছিল থার্টি ফার্স্ট নাইট। এটা হইল আমাদের বাংলাদেশের মন, বাংলাদেশের কালচার। তার কারণ বুঝতেই তো পারছো, তাদের শোক বইতেও সময় লাগে না এবং আনন্দ বইতেও সময় লাগে না। শোকের স্রোতও তাদের জীবনে আছে, আনন্দের স্রোতও তাদের জীবনে আছে। এই হলো আমরা আমাদের বাঙালির সত্যিকারের ধর্ম, সত্যিকারের ন্যায় নীতি, সত্যিকারের সব কিছু। আমরা আমরা মানুষের দুঃখে কাঁদতেও জানি, আবার আমরা আমাদের নিজেদের সুখে মানুষের সুখে হাসতেও জানি। যেমন এই থার্টি ফার্স্ট নাইট কিন্তু আমাদের জন্য না, তবুও আমরা উদযাপন করি আমাদের দেশে, এটা কিন্তু স্বীকৃতি আছে। যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু ছাব্বিশ সালের দ্বিতীয় সকালবেলা আর ছাব্বিশ সাল পঁচিশ সালের বিদায়বেলা মিলাইয়া তোমাদেরকে কিন্তু আজকের ভিডিওটা দিলাম। তার কারণ ও সরি ছাব্বিশ সালের প্রথম সকাল আর পঁচিশ সালের বিদায় বেলা দুইটা মিলাই আজকের ভিডিওটা তোমাদের মাঝে আমি ছাড়তেছি। তোমাদের হয়তো ভালো লাগবে। এই যে দেখো দুই হাজার ছাব্বিশ সালের সকালবেলা এইভাবে কিন্তু ফুলগুলো ফুটেছিল অন্ধকারে, আমি তোমাদের মাঝে দেখাচ্ছি। তার কারণ সূর্যটা আসার আগে কিন্তু আমি এই ভিডিওটা করেছি, যেহেতু চারিদিকে কুয়াশা ছিল তাই তো এভাবেই ভিডিও করেছিলাম। আর এই যে দেখো সন্ধ্যাবেলাটা, পরের দিন সন্ধ্যাবেলাটা মানে ছাব্বিশ সালের ছাব্বিশ সালের প্রথম সন্ধ্যাবেলাটাও তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিলাম। তার সাথে সকালের সূর্য গোলাপ ফুল, গোলাপ ফুলগুলো খুব সুন্দর ছিল। দুই দিনে দুই বছরের ভিডিও মিলেই আজকের ভিডিও তোমাদের মাঝে দিলাম। আর এই যে দেখো আকাশে কিন্তু চাঁদটা খুবই সুন্দরভাবে হাসতেছিল, আমার কাছে তো ভালোই লেগেছিল। আর এখানে কিন্তু অনেক কিছু নয়েজ বয়েজ, পশু পাখি, বাচ্চাদের ডাক, গাড়ির শব্দ এগুলো থাকবে। তার কারণ এটা যেহেতু ঢাকা সিটি, ঢাকা সিটিতে কিন্তু এই ধরনের নয়েজ ভয়েস নিয়েই আমাদের এগিয়ে যাইতে হবে। যদি ইউটিউব বোঝে তাহলে তো ভালো, আর যদি ইউটিউব না বোঝে তাহলে কিছু করার নাই। তার কারণ আমার কিছু মেমোরি, আমার কিছু ভালো লাগাই কিন্তু আমি এই ভিডিওতে তুলে ধরি এবং ক্যামেরা বন্দি করি। তোমাদের ভালো লাগলে অবশ্যই দেখবা, যার ভালো লাগবে না সে বেরিয়ে যাবা, আমার কোনো আপত্তি আফসোস নাই। আমার ছাদে কিন্তু এখন বেশ কিছু গোলাপ, গোলাপের কলি এগুলা আছে। আমার কিন্তু বেশ কিছু গোলাপ গাছ এখন আছে, যেখানে হাজারি গোলাপও আছে। তারপরে দেখো আরও বাজি ফুটাইতেছিল। যেহেতু বলেছি যে ছাব্বিশ সাল আর পঁচিশ সাল, ছাব্বিশ সালের শুরু আর পঁচিশ সালের বিদায়, দুইটা মিলাইয়া তোমাদেরকে আমি আজকের ভিডিওটা সাজিয়েছি এলোমেলোভাবে। তার কারণ কি, আমার এই ভিডিওটা যাবে কিন্তু সাত আট তারিখে, আট তারিখে বা নয় তারিখে আমার এই ভিডিওটা যাবে। যদিও এই ভিডিওটা দুই হাজার পঁচিশ সালের শেষ বেলা এবং ছাব্বিশ সালের শুরু বেলা দিয়ে আজকের ভিডিও। আর থার্টি ফার্স্ট নাইটে কিন্তু আমরা এভাবেই উদযাপিত হয়েছিল আমাদের দেশে। আর ওই যে সজ্জিত হয়েছিল কারেন্ট দিয়ে, কারেন্টের বাতি দিয়ে খুব জ্বলজ্বল করতেছিল অন্ধকারের ভিতরে। বেশ সময় ভালোই লেগেছিল। অনেকটা সময় ছাদে অতিবাহিত করেছিলাম, ঠান্ডায় একেবারে কনকনে শীতে কিন্তু হাত পা একেবারে কাঁপতেছিল। বেশ মজা হইতো যদি এক কাপ চা খাওয়া যেত এখানে বসে, কিন্তু সেটা তো আর সম্ভব না, কারণ রাত বারোটার সময় এই কার্যক্রমগুলো হয়, সেটা তোমরা জানো। আর আমি যেহেতু একা ছাদে ছিলাম, তাহলে আমার তো একটু ভয়ও লাগবে, ভয়ও লাগছে। তারপর তোমাদেরকে দেখানোর জন্য ভিডিওটাও ধারণ করেছি। বাংলাদেশও হাসতে জানে, বাংলাদেশ কাঁদতেও জানে। বাংলাদেশের মানুষ আসলে বহুরূপী, তার প্রমাণ কিন্তু এই দুই হাজার ছাব্বিশ সাল এবং দুই হাজার পঁচিশ সালের শেষ এবং ছাব্বিশ সালের শুরু দিয়েই শুরু হইল আমাদের নতুন জীবন। আগামী দিনগুলো যেন ভালোভাবে এভাবেই কেটে যায়, তোমাদেরও যেন ভালোভাবে এরকমই দিনগুলো কেটে যায়। যাদের ভালো লাগবে অবশ্যই আমার চ্যানেলে আসবা, লাইক কমেন্ট শেয়ার করবা, পাশে থাকবা। আর একজন একজনকে যদি এগিয়ে যাইতে সাহায্য না করো, তাহলে তোমরা যারা কম ভিউর চ্যানেল আছো তারা কিন্তু কখনোই সাফল্যের মুখ দেখতে পাবা না, এটা আমি বুঝে গেছি। আমার যদিও এখান থেকে ওই রকম কোনো মাথা ব্যথা নাই, তবে তোমরা যারা কম ভিউ নিয়ে আসো তাদের উদ্দেশ্যে বলবো, তোমরা একজন একজনের পাশে থেকে এগিয়ে যেতে সাহায্য করো। আমি যদি তোমার ভিডিওতে নাও যাই, তোমার উচিত হবে আমার ভিডিওতে এসে কমেন্ট লেখা, যদি তুমি এখান থেকে কিছু ইনকাম করতে চাও। আমাকে যদি তুমি দুই দিন কমেন্ট করো, তিন দিনের দিন কিন্তু আমি অবশ্যই তোমার ভিডিওতে যাব। এতে করে তুমি এগিয়ে যাবে, কিন্তু তোমাকে আসতে হবে। তুমি যদি মনে করো যে সে আমাকে দেখে না তাহলে আমি তাকে দেখবো না, এভাবে কি হবে? তোমার জীবন থেকে একজন ভিউয়ার ভিউয়ার্স হারিয়ে যাবে। আমার অবশ্য ভিউয়ার্স হারিয়ে গেলে মনে কষ্ট দুঃখ কোনোটাই থাকবে না, তার কারণ আমি এসেছি ভালো লাগা থেকে তোমাদের সাথে কথা বলার জন্য। আমার মনের কিছু আবেগ অনুভূতি তোমাদের সামনে প্রকাশ করব এলোমেলোভাবে, এবং এলোমেলো ভিডিও দিয়ে আমি একটা চ্যানেল রাখবো। এটাই হলো আমার উদ্দেশ্য বা আমার টার্গেট। এর বাহিরে আমার কোনো টার্গেট উদ্দেশ্য কোনোটাই নাই। তবুও তোমাদের উদ্দেশ্যে বলবো, যারা আমাকে বাস্তবে দেখে বলো যে টাকা ইনকাম করা যায়, আমাদেরকে চ্যানেল খুলে দিবি, তোমরা খুলো, খুলে লেগে থাকো।
হ্যাঁ।
ছাব্বিশ সালে চ্যানেল খোলো, লেগে থাকো এবং চ্যানেলে বসে বসে কাজ করো, দেখবা ঠিকই তোমাদেরকে ইউটিউব টাকা দিবে। সোশ্যাল মিডিয়া থেকে কিন্তু অনেক টাকা পয়সা ইনকাম করে আমাদের অনেক ছেলে মেয়েরা বা আমাদের পরাণের ভাই বোনরা অনেকেই কিন্তু এগিয়ে গেছে, গাড়ি বাড়ি করছে। কিন্তু তোমাকে ধৈর্য ধরে লেগে থাকতে হবে এবং কষ্ট করে সাফল্য আনার জন্য চেষ্টা করতে হবে।
ফুডায় ফুডায় ধরকে রাখো একদিকে শেষ হয়ে গেছে, টাইম গেছে গা তো ওই যে দেখছো।
আমার ভিডিও দেখে কিছু শিখার নাই, আমার ভিডিওতে এসে দেখার মতো মজা পাওয়ার কিছু নাই। তবে আমি তোমাদেরকে ভালোবেসে কমেন্ট লিখি, যাব, দেখবো।
এদিকে বেশি ফুডায়, এদিকে একবার আগুন ধরাই দেয়।
তোমরা যদি আমাকে ধরে রাখতে চাও তাহলে আমাকে তিন তিনবার মনে করাই দিলে আমি চারবারের বার তোমার ভিডিওতে অবশ্যই যাবো এবং তোমার ভিডিওর রেগুলার ভিউয়ার্স আমি হয়ে যাব। অনেকেই কিন্তু আমাকে রেগুলার ভিউয়ার্স বানাই নিয়েছে, তারা যদিও আমাকে প্রথম পছন্দ করতো না, পরে কিন্তু আমাকে তারা তাদের নিজেদের ভিউয়ার্স বানাই নিয়েছে। যেমন আমি একদিন না গেলে পরের দিন তারা কিন্তু আমার ভিডিওতে চলে আসে। আমি কিন্তু ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি, তোমাদের মাঝ থেকে বিদায় নেব। বিদায় নেওয়ার আগে আবারও বলবো, দেখো তোমরা আমাকে লাইক কমেন্ট শেয়ার না করো, কিন্তু তোমরা তোমাদের ভিউয়ার্সকে ধরে রাখার জন্য যা যা করণীয় তাই কিন্তু তোমরা করে দিও। আর আমার ছাদ বাগানে কিন্তু শস্য ফুল গাছ আছে, দেখো কুয়াশা ভেজা অবস্থাতে কিন্তু এই রকম ছিল। যেদিন খালেদা জিয়াকে দাফন করা হয় সেদিন কিন্তু অবস্থা খুব খারাপ ছিল সারা বাংলাদেশের, তোমরা কিন্তু সবাই জানো। আমাদের দেশে এখন কিন্তু অনেকটাই শীত, যার ফলে আমরা অনেকেই কিন্তু শীতে অবস্থা খারাপ। যারা শীতের কান্ট্রিতে থাকে তারা তো আসলে কিভাবে চলতে হয় তারা সেটা জানে, অভ্যাস হয়ে গেছে তাদের। আমাদের হঠাৎ এরকম শীত পড়লে আমাদের কিন্তু কোনো কিছু নাই, হিটার হিটারিং কোনো ব্যবস্থা নাই, তাই আমাদের অনেক কষ্ট হয়। সবাই আমরা শীতে সেফ থাকার চেষ্টা করব, অন্যকে সেফ রাখার চেষ্টা করব। ফিরে আসবা কিন্তু তোমরা আমাদের ভিডিওতে, আমার ভিডিও চ্যানেলে। আমি তোমাদের মিষ্টি বোন শাহিনা তোমাদের মাঝ থেকে বিদায় নেব। নতুন বছরে আবারও সবাইকে সুস্বাগতম জানাবো।
বেঁচে থাকলে হয়তো পুরা বছর জুড়ে তোমাদের মাঝে ভিডিও দেব, যদি বেঁচে না থাকি তাহলে কোনো দায়া দয়া কি বলে দাবি দয়া রাখবা না। আর সামনে আমার মেয়ের শুভ দিনে তোমরা সবাই আমন্ত্রিত। ভালো থাকো সবাই, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।